ইস্তেগফার এবং দরুদ শরীফ পড়ি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ আও কামা ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এখনও জীবিত রাখছেন। আর জীবিত রাখার দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর ইবাদত করার সুযোগ এবং তৌফিক দান করতেছেন। আমরা যেন জান্নাতি আমল করে জান্নাতি হইতে পারি, জাহান্নামের আমল থেকে বাঁচিয়া আমরা যেন জাহান্নাম থেকে মুক্তি পাইতে পারি, এরকম একটা সুযোগ এবং তৌফিকের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে জীবিত রাখছেন। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, সম্মানিত উপস্থিতি, সূরাতুল মায়েদার 3 নম্বর আয়াতের মাঝখানের কিছু অংশ তেলাওয়াত করছি। এই আয়াতকে সামনে নিয়ে আমরা হজের কিছু শিক্ষা সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের আলোচ্য বিষয় হল হজের শিক্ষা। তো এই আয়াতের সাথে হজের কি সম্পর্ক? বলে আমার এই তেলাওয়াতকৃত আয়াতের সাথে হজের বিশাল বড় সম্পর্ক আছে।
তার মধ্যে একটা সম্পর্ক হইল, বিশাল যে সম্পর্ক, সেটা হইল হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আপনার আমার নবী, সর্বশেষ নবী, যিনি আপনাকে আমাকে জান্নাতে নেওয়ার জন্য আজও পর্যন্ত মদিনার রোজায় কান্নাকাটি করতেছেন, সেই নবী সারা জীবনে একবার হজ করছেন। কয়বার? একবার। উমরা করছেন চারবার, কিন্তু হজ করছেন মাত্র একবার। যেই একবার হজ করছেন, এটাই নবীজির জীবনের প্রথম হজ এবং এটাই হইল শেষ হজ। এর আগেও নবীজি কোনোদিন হজ করেন নাই, এর পরেও আর নবীজির হজ করার সুযোগ হয় নাই। ওই বছর হজ করার পরে বিশেষ করে আরাফার ময়দানে যেদিন নবীজি উপস্থিত ছিলেন, ওই আরাফার পর থেকে নবীজির মরণ পর্যন্ত শুধুমাত্র 81 দিন এই দুনিয়াতে জীবিত ছিলেন, 81 দিন মাত্র। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বছর হজ করছেন, ওই বছর আরাফার ময়দানে হজের সময় যে অবস্থান করছিলেন, ওই অবস্থানের সময় থেকে হুজুর মারা যাওয়া পর্যন্ত মাঝখানের সময় ছিল মাত্র 81 দিন। এই জন্য ওই হজটাই হুজুরের জীবনের প্রথম এবং হুজুরের জীবনের সর্বশেষ হজ, যেই হজের নাম হলো বিদায়ী হজ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আলোচনা করলে বিদায়ী হজের একটা পর্ব এমনিই চলে আসে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায়ী হজ। সেটা বিদায়ী হজ হওয়ার অনেক কারণ সাহাবায়ে কেরাম বুঝতে পারছিলেন, অনেক কারণ। তার মধ্যে একটা কারণ হইল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই হজে যাওয়ার সময় যে ঘোষণাটা করছিলেন যে আরও মানুষদেরকে বলো তারা যেন আমার সাথে হজ করতে যায়। কেন? বলে আমার মনে হইতেছে এটাই মনে হয় আমার জীবনের সর্বশেষ হজ, এরপরে মনে হয় আমি আর হজ করতেও পারবো না, বা তোমাদের সাথে আমাদের বেশি দিন সাক্ষাৎও মনে হয় হবে না। নবীজি এইভাবে শব্দগুলা বলছিলেন যে এটাই আমাদের জীবনের শেষ হজ, এটাই আমার জীবনের শেষ হজ, এবং এই হজের পরে মনে হয় না বেশি দিন তোমাদের সাথে আমি থাকতে পারবো। এরপরে সূরায়ে নাসর যখন নাজিল হয়েছে, ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, এই সূরাটা যখন নাজিল হইছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক কান্নাকাটি করছেন। ওনারা জিজ্ঞেস করা হয়েছে, হুজুর সূরায়ে নসর নাজিল হইল, আল্লাহর পক্ষ থেকে সাহায্যের কথা বলা হয়েছে, বিজয়ের কথা বলা হয়েছে, এটা তো আসলে আনন্দের বিষয়, তাহলে আপনি কান্নাকাটি করেন যে? বলে আমি তো কান্নাকাটি করি, এই সূরাটাই প্রমাণ করতেছে নবী যেই মিশন নিয়ে দুনিয়াতে আসছিল, মিশনের কাজ পরিপূর্ণ হয়েছে, এখন নবীজি চলে যাওয়ার সময় এসে পড়ছে।
আর নবী চলে যাওয়া এটা সাহাবায়ে কেরামদের জীবন চলে যাওয়ার চাইতেও বড়। নবী দুনিয়ার থেকে চলে যাওয়া এটা সাহাবায়ে কেরাম নিজে মারা যাওয়ার চাইতেও বড় কষ্ট এবং বেদনার বিষয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন মারা গেলেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি হাতে নিয়ে বলছিলেন, যে বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছে আমি তাকেই মেরে ফেলব। এরপরে যখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের আয়াত যখন তেলাওয়াত করলেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল আফা ইম্মাতা আও কুতিলা ইন কলাবতুম আলা আকিবাইক, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আল্লাহর একজন নবী, আল্লাহর একজন রসুল ছিলেন। উনার আগে অনেক নবী রাসূল দুনিয়াতে আসছিলেন, কেউই থাকে নাই, সবাই চলে গেছেন। তো উনিও যেহেতু প্রেরিত নবী এবং রাসূল, উনিও দুনিয়াতে চিরদিন থাকার জন্য আসেন নাই। তো উনি যদি মরে যান অথবা যদি শাহাদত বরণ করেন, তাহলে তোমরা কি আবার মুরতাদ হয়ে যাবে? ওই সময় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই তেলাওয়াতটা শুইনে আমি ঠান্ডা হয়ে গেলাম যে তাহলে আসলে নবীজি মারা যাইতে পারে, অসুবিধা নাই, তাহলে নবীজি মারাই গেছেন, যেহেতু কোনো নবী রাসূল দুনিয়াতে থাকেন নাই, তাহলে আমাদের নবীও মারা গেছে, সুতরাং আমার তো এত পাগল হওয়ার কোনো কারণ নাই। কিন্তু তারপরেও নবী চলে গেছেন, জান্নাতি একটা চেহারা সব সময় দেখতেন, নিজের ব্যক্তিগত পারিবারিক যে কোনো ধরনের সমস্যা হইলে নবীর সাথে শেয়ার করতেন, আল্লাহ প্রদত্ত সমাধান সাথে সাথে চলে আসত। যেই নবীর কারণে সব সময় সাহায্য সহযোগিতার ভিতরে ওনারা ছিলেন, আল্লাহর রহমত এবং বরকতের ভিতরে সব সময় ডুবন্ত ছিলেন, এমন একটা সত্তা দুনিয়ার থেকে চলে যাবে এটার কল্পনা সাহাবায়ে কেরাম কোনো সময় করতে পারেন নাই। তো যাই হোক, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘোষণা দিয়েছেন এই হজটাই মনে হয় শেষ হজ, এটার দ্বারাই হজরত উলামায়ে কেরাম এই হজকে বিদায় হজ নামে নামকরণ করছেন, বিদায় হজ। তো এই আয়াতের সাথে সম্পর্ক কি? এই আয়াতের সাথে সম্পর্ক হইল যে সম্পূর্ণ এই আয়াতটা আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এই আয়াতটা আল্লাহ তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজ করা অবস্থায় আরাফার ময়দানে যখন অবস্থান করেছিলেন, ভাষণ দিয়েছিলেন, বিদায়ী ভাষণ, বিদায়ী হজ্জের বিদায়ী ভাষণ উম্মতের সামনে, সাহাবায়ে কেরামদের সামনে যখন দিছিলেন, ভাষণটা শেষ হওয়ার পরে আল্লাহ তাআলা এই অংশটা নাজিল করছেন। নাজিল করে সারে নবীকে জানাই দিছেন যে হুজুর, যেই ইসলাম নিয়ে আপনাকে দুনিয়াতে পাঠাইছিলাম ইসলামের কাজ শেষ, যেই কোরআনের বার্তা দিয়ে আপনাকে দুনিয়াতে পাঠাইছিলাম এটা পরিপূর্ণ করা শেষ, যেই হাদিসের মিশন দিয়ে আপনাকে দুনিয়াতে পাঠাইছিলাম এটাও পরিপূর্ণ করা শেষ। সুতরাং যেই কাজের জন্য আপনাকে পাঠাইলাম এটা শেষ, তো আপনার আর দুনিয়াতে থাকার সময় আর বেশি দিন নাই, আপনি অতি তাড়াতাড়ি আল্লাহ তাআলার কাছে চলে যাবেন। এজন্যই বললাম, যেহেতু এই আয়াতটা আরাফার ময়দানে নাজিল হইছে, আর বর্তমানের যে সময়টা যাইতেছে এটাও তো হজের মাস, জিলহজ মাস হজের মাস, যদিও নাকি 10 তারিখ পর্যন্ত হজ শেষ কারবার, কিন্তু জিলহজ মাসটা হলো হজের মাস। এই জন্য এই আয়াতটা তেলাওয়াত করে আমরা ওই বিদায় হজ থেকে কিছু শিক্ষণীয় আলোচনা আমরা এখানে করব। যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই হজের মাধ্যমে বিদায় হয়ে গেলেন, যেই হজের মধ্যে বিদায়ী ভাষণ দিয়েছিলেন, উম্মতকে জান্নাতে নেওয়ার ভাষণ দিয়েছিলেন, সেই ভাষণের মধ্যে নবীজি মৌলিকভাবে কি বলছিলেন? সেই দিন তো নবীজির ভাষণটা একটা মৌলিক ভাষণ ছিল, বিস্তারিত ভাষণ তো সমস্ত কোরআন, বিস্তারিত ভাষণ তো নবীজির হাদিস, কিন্তু নবীজি সেই দিন যে বক্তব্যগুলা দিছিলেন এগুলো তো মৌলিক বক্তব্য ছিল, মাঝখান থেকে মাঝখান থেকে চয়ন করা কিছু বক্তব্য নবীজির ছিল। তার মধ্যে একটা বক্তব্য হইল, তারাক্তু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহি ওয়া সুন্নাতা রাসূলিহি। হে আমার উম্মত, আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে গেলাম, এই দুইটা জিনিসকে যদি শক্তভাবে ধরে থাকতে পারো তাহলে তোমরা জান্নাতের রাস্তা হারাবে না, আল্লাহর রাস্তা হারাবে না। এই দুইটা মজবুত করে ধরে রাখার জিনিস হলো, একটা হলো কিতাবুল্লাহ মানে আল্লাহর কিতাব কোরআন শরীফ, আর একটা হলো সুন্নতে রসুল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্মপদ্ধতি, তার সাথে সাহাবায়ে কেরামদের কর্মপদ্ধতি, এটার নাম হলো সুন্নতে রসুল। সুন্নত তরিক, রাস্তা, হাদিস বমানা কথাবার্তা, কাজ। এই জন্য হাদিস না, সুন্নতে রসুল, যেই কাজটা সাহাবায়ে কেরাম সহ করছেন এগুলো হলো সুন্নত, আর সাহাবায়ে কেরাম সহ নবীজি বর্ণনা করছেন এগুলো হলো হাদিস। এই জন্য হাদিস আর সুন্নত এক না, যদিও সমস্ত সুন্নত হাদিসের অন্তর্ভুক্ত, কিন্তু সমস্ত হাদিস সুন্নতের অন্তর্ভুক্ত না। সমস্ত সুন্নত আমলযোগ্য, কিন্তু সমস্ত হাদিস আমলযোগ্য না। এজন্য নবীজি বলছেন কিতাব আল্লাহি ওয়া সুন্নাতা রাসূলিহি, দুইটা শক্ত করে ধরার মতো জিনিস তোমাদেরকে দিয়ে গেলাম, একটা হলো আল্লাহর কিতাব কোরআন শরীফ, আর একটা হলো নবীজির সুন্নত। এই দুইটা জিনিস যদি তোমরা শক্তভাবে ধরো তাহলে তোমরা জান্নাতি হইতে পারবা, কোনো জিনিস তোমাদেরকে বাধা দিতে পারবে না। তাহলে বোঝা গেল আমরা মুসলমান হিসাবে আমাদের নবীজি বিদায়ী ভাষণে মৌলিকভাবে আমাদেরকে যে বক্তব্য দিয়ে গেছেন সেটা হলো আল্লাহর কোরআন এবং নবীর সুন্নত অনুপাতে জীবন গঠন করার কথা আমাদেরকে বলে দিছেন। একদম মসজিদ থেকে শুরু করে কর্মক্ষেত্র পর্যন্ত, আসমান থেকে শুরু করে জমিনের তলদেশ পর্যন্ত সর্বত্র যদি আল্লাহর কোরআন এবং নবীর সুন্নত যদি বাস্তবায়ন করা হয় তাহলে সবাই জান্নাতের অংশীদার হয়ে যাবে, জান্নাত দুনিয়ায় অর্ধেক জান্নাতে পরিণত হয়ে যাবে।
সর্বত্র কোরআন এবং সুন্নত রসুল বাস্তবায়ন করার কথা নবীজি বলে গেছেন। আজকে আমরা যদি নিজেরা একটু চিন্তা করে দেখি, আমাদের এক একটা কর্মকাণ্ড আল্লাহর কোরআন এবং নবীজির সুন্নত অনুপাতে কতটুকু আছে, কতটুকু আছে। একটা খতনার বিষয়ে আলোচনা করেন, সুন্নতে খাতনা মুসলমানি, এটার ভিতরেও গান বাজনা দিয়ে ভরে গেছে। অথচ এটা আমাদের একটা মুসলমানের কাইকারবার, একটা মুসলমানি কর্ম, অথচ এটার মধ্যেও আজকে বেপরদেগির দ্বারা, গান বাজনার দ্বারা, অশ্লীলতার দ্বারা এই সুন্নতে খাতনার বিষয়টা পর্যন্ত কলুষিত হয়ে গেছে। আসল সুন্নতের উপরে নাই। নামাজের বিষয়, এই নামাজটা পর্যন্ত আমরা সঠিকভাবে পড়তে পারতেছি না। আল্লাহর কোরআন এবং নবীর সুন্নত কিভাবে আমাদেরকে নামাজ পড়তে বলে, নামাজে শুদ্ধভাবে তেলাওয়াত করতে হবে, নামাজের দাঁড়ানোটা সহি হইতে হবে, রুকু সেজদা শুদ্ধ হইতে হবে, বৈঠকটা সুন্নত অনুপাতে হইতে হবে, রুকুর তসবি, সেজদার তসবি, আত্তাহিয়াতু, দরুদ শরীফ, নামাজের মধ্যে ফরজ আছে, ওয়াজিব আছে, সুন্নত আছে, এই সমস্ত বিষয়গুলাকে দেখে দেখে সুন্দর সুন্দর করে নামাজ পড়ে ওই নামাজকে জান্নাতের চাবি বানায় তারপরে দুনিয়ার থেকে যাওয়ার কথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আজকে আমাদের নামাজের কি অবস্থা, আমাদের ঘরের মা বোনদের নামাজের কি অবস্থা, এগুলো আমাদের বিবেচ্য বিষয়। আমরা ঘরের ভিতরে যাই, ঘর থেকে বের হই, এগুলোর মধ্যে সুন্নত তরিকা কি পরিমাণ আছে? আমরা রাস্তাঘাটে চলাচল করি, এগুলোর মধ্যে সুন্নত তরিকা কি পরিমাণ আছে? আমরা মুআমালাত, লেনদেন, কথাবার্তা বলি, লেনদেন করি, একজন আরেকজনের সাথে আচার আচরণ করি, এগুলোর মধ্যে কি পরিমাণ আল্লাহর কোরআন এবং নবীর সুন্নত তরিকা আছে? মুসলমানের সাথে সাক্ষাৎ হইলেই সালাম দেওয়ার কথা, সালাম দেওয়ার কথা যে তোমরা সালাম দেও আলামান আরফতা ওয়ামাল্লাম তারিফ, যে মুসলমানকে তুমি চিনো, যে মুসলমানকে চিনো না, সকলের উপরে সালাম দেও। বেঈমানদেরকে সালাম দেওয়া হারাম, কিন্তু মুসলমান চিনো না চিনো সবাইকেই সালাম দেও। চিনা না চেনা মানে আত্মীয় হোক বা অনাত্মীয় হোক, যাই হোক না কেন, মুসলমান হইলেই তাকে তুমি সালাম দেও। এটা নবীজির হাদিস। অথচ আমাদের সালাম আজকে পরিচিত মানুষদের মাঝেই চলে আসছে, অপরিচিত মানুষদেরকে তো আমরা সালাম দেই না, একদম উঠে গেছে। আবার এটা কেয়ামতের আলামত, শুধুমাত্র পরিচিত মানুষদেরকে সালাম দেওয়া হবে, অপরিচিত মানুষকে সালাম দেওয়া হবে না। এটা হলো কেয়ামতের লক্ষণ, দুনিয়া ধ্বংস হয়ে যাওয়ার লক্ষণ, দুনিয়াকে শেষ করার একটা লক্ষণ হলো এই সালাম বিশেষায়িত করে নেওয়া, পরিচিত মানুষদের মাঝে অপরিচিত ব্যক্তিকে সালাম না দেওয়া। নবীজি হাদিসের মধ্যে বলছেন, আফসুস সালাম বাইনাকুম, তোমাদের মাঝে সালামের প্রচার প্রসার করো।
এই যে সালাম, সালাম তো আল্লাহ তাআলার একটা নাম, সালাম শান্তিদাতা। আসসালামু আলাইকুম, তোমার উপরে শান্তি বর্ষণ হোক। শুধু এটাই না, আসসালামু আলাইকুমের আরেকটা অর্থ হইল আপনার জন্য আল্লাহর নাম নেওয়া জরুরি। হে ভাই, আপনাকে স্মরণ করে দিলাম, আসসালামু আলাইকুম। আমি যেরকমভাবে আল্লাহর কথা স্মরণ করি, আপনার জন্যও আল্লাহর কথা স্মরণ করতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে, এই কথা আপনারে মনে করাই দিলাম। আসসালামু আলাইকুম আপনার জন্য জরুরি হইল সেই সালাম, আল্লাহ তাআলাকে ডাকা, আল্লাহ তাআলার জিকির করা আপনার জন্য জরুরি। এই কথা নবীজি বলছেন, আফসুস সালাম বাইনাকুম, তোমাদের মাঝে সালামের প্রচার প্রসার করো। আর এক হাদিসের মধ্যে নবীজি বলছেন যে তোমরা যদি পরস্পর মোহাব্বত না করো তাহলে জান্নাতে যাইতে পারবা না। আর পরস্পর মোহাব্বত বৃদ্ধি পাবে এমন একটা আমল হইল যে তোমরা সালামের প্রচার প্রসার করো, মানুষকে দেখলেই তোমরা সালাম দেও, সালাম দিতে থাকো। আজকে আমাদের সালামের শুদ্ধতা অশুদ্ধতা নিয়ে কত প্রশ্ন। শুদ্ধ সালাম হইল আসসালামু আলাইকুম, আস এটা উচ্চারণ করতে হবে, আস শুরুতে একটা আলিফের উপর জবর দিয়ে উচ্চারণ করতে হবে, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। অথচ কত ধরনের সালাম আছে না, ওই শব্দগুলো আমি উচ্চারণ করব না, সময় লাগবে বেশি। এই জন্য শুদ্ধ সালাম হইল আসসালামু আলাইকুম। একটু বলি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ওয়া বার, অনেকে বারকাতু কয়, বারকাতু না, বারাকাতু, রয়ের উপরে আবার জবর আছে। তাহলে শুদ্ধ উচ্চারণ হলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলে এইভাবে শুদ্ধভাবে সালাম দিলে তাহলে সালামের যে প্রভাব আছে এটা আরেকজনের উপরে পড়বে। এই সালামের দ্বারা আমার উপকার হবে, সালামের দ্বারা নেকি হবে যদি শুদ্ধ হয়। আর সালামের উত্তর ওয়া আলাইকুমুস সালাম, ওয়া আলাইকুমুস সালাম, মুস সালাম বলতে হবে, ওয়া আলাইকুম সালাম না, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এইভাবে সালাম দিতে হবে। তো আমাদের সালামের বিষয়টা দেখতে হবে, এই সালামটা আমাদের ঠিক আছে কিনা। স্ত্রীকেও সালাম দেওয়া জরুরি, স্ত্রীকে সালাম দেওয়ার দরকার, নিজের সন্তানকে সালাম দেওয়ার দরকার, নিজের মা বাবাকে সালাম দেওয়ার দরকার, নিজের উস্তাদকে সালাম দেওয়ার দরকার, নিজের মুরব্বীদেরকে সালাম দেওয়ার দরকার, এমনকি বয়সে যারা ছোট তাদেরকেও সালাম দেওয়ার দরকার। বয়সে যারা ছোট তাদেরকে স্বয়ং নবীজি সালাম দিতেন, কারণ সালাম তো তাদেরকে শেখাইতে হবে, এই জন্য তাদেরকেও নবীজি সালাম দিতেন। এই জন্য আমরা চেষ্টা করব ছোট বড় সবাইকে সালাম দেওয়ার জন্য।
আমরা রাস্তাঘাটে চলাচল করি, রাস্তাঘাটে সুন্নত আছে না? রাস্তার ডান দিক দিয়ে চলতে হবে, জিকিরে ফিকিরে চলতে হবে, রাস্তায় কোনো কষ্টদায়ক জিনিস থাকলে সরায় দিতে হবে, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধের মাধ্যমে রাস্তা দিয়ে চলতে হবে, নজরকে নিচের দিকে রাইখে রাইখে যাইতে হবে। এগুলো রাস্তায় চলার নিয়ম। আমরা পানি পান করি, এই পানি পান করার সুন্নত তরিকা ঠিক আছে কিনা, কোরআন অনুপাতে নবীর সুন্নত অনুপাতে আমরা পানি পান করি কিনা। বাম হাতে পানি পান করা যাবে না, তারপরে বৈশে পান করা সুন্নত, দাঁড়ায় পান করা মকরু, একদম হারাম না। দাঁড়ায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও মাঝে মাঝে পান করছেন, অনেক সাহাবায়ে কেরামও পান করছেন, এই জন্য দাঁড়ায় পান করা বাম হাতের মতো হারাম না, কিন্তু দাঁড়ায় পান করার চাইতে বৈশে পান করাটা হইল অতি উত্তম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় বৈশে বৈশে পানি পান করছেন, এই জন্য কর বেকর ছাড়া দাঁড়ায় পানি পান না করা, সবসময় বৈশে পানি পান করা। এবং খাবার দাবার যে সুন্নত আছে এগুলো আমাদের দেখার দরকার। আমি যে পরিবার চলাই, আমার পরিবারটা কোরআন সুন্নাহ মোতাবেক চালাইতেছি কিনা এটা আমার দেখার দরকার। আমি মসজিদ চালাই, কোরআন সুন্নাহ অনুপাতে চলতেছে কিনা। আমি নিজেকে চালাইতেছি, আমার সমস্ত বডি কোরআন সুন্নাহ অনুপাতে আছে কিনা, আমার মাথার চুল সুন্নত তরিকায় আছে কিনা, আমার টুপি, আমার কাপড় চোপড়, আমার নখ, আমার শরীর, আমার শরীরের অবাঞ্ছিত পশম অথবা আমার শরীরের জরুরি পশম, এগুলো সবগুলা সুন্নত অনুপাতে আছে কিনা বলে এগুলোর শিক্ষা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিছেন। এবং সেই দেওয়ার স্বার্থেই বলছেন, তোমরা তোমাদের সব কিছু কোরআন এবং সুন্নাহ অনুপাতে চালাও, যদি চালাইতে পারো, এইভাবেই যদি তোমাদের শেষ নিঃশ্বাস হয়, তাহলে আমি নবী বলতেছি জান্নাতে যাইতে তোমাদের কোনো সমস্যা হবে না। এটা হলো নবীজির বিদায় হজ্জের ভাষণের একটা ভাষণ, বিদায়ী ভাষণ। 2 নম্বর ভাষণ হইল হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বিদায় হজ্জের ভাষণে দিয়েছেন, সেটা হইল তোমরা একজন আরেকজনের মান সম্মান নিয়ে খেলা, সিনেমিনে খেলা খেলো না, তোমরা মান সম্মান নষ্ট করো না। কেউ যদি অন্যায় করে অন্যায়কারীকে শাস্তি দাও, কিন্তু তার মান সম্মান নষ্ট করো না। একজনে ব্যভিচার করছে, ব্যভিচারের শাস্তি আছে, শাস্তি দাও। একজন চুরি করছে, চুরির শাস্তি আছে, শাস্তি দাও, কিন্তু তাকে গালমন্দ করা যাবে না। এটা হাদিসের মধ্যেই নিষেধ আসছে। একজন সাহাবী ওই একজন জিনাকার ব্যক্তিকে পাথরও মারতেছে, আবার গালিগালাজও করতেছে। ওই সময় নবীজি বলছেন, পাথর মারো কিন্তু গালিগালাজ করো না, কারণ পাথর মারাটা তার শাস্তি, গালিগালাজ করা তো তার শাস্তি না, গালিগালাজ করো না। এই জন্য অপরাধী ব্যক্তিকে গালিগালাজ পর্যন্ত করা যাবে না। যা শাস্তি আছে আপনি শাস্তি দিতে পারেন, কিন্তু গালিগালাজ করা যাবে না, তার মানিজ্জত নষ্ট করা যাবে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ্জের ভাষণে আরো বলছেন যে আমি মারা যাওয়ার পরে তোমরা বেঈমান হইও না। আর বেঈমান হওয়ার পদ্ধতি হইল ইয়াজরিবু বাদুকুম রিকাবা বাজিন, তোমরা একজন আরেকজনকে হত্যা করবা আর এই হত্যা করার দ্বারা নিজে বেঈমান হয়ে যাবা, এমনটা তোমরা করো না। অথচ এই হত্যাকাণ্ড কত চলতেছে দেখেন, পেপার পত্রিকা খুলে দেখেন কত অন্যায় হত্যা চলতেছে। কেউ দলের জন্য মারতেছে, কেউ অমুকের জন্য মারতেছে, কেউ জমাজমির জন্য মারতেছে, কেউ স্বার্থের জন্য মারতেছে, কেউ মদ খায় মারা যাইতেছে, কেউ আত্মহত্যা করতেছে, কেউ বউয়ের কারণে, কেউ স্বামীর কারণে, কেউ অমুক অশান্তির কারণে, তমুক অশান্তির কারণে কত হত্যাযজ্ঞ চলতেছে, কত দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়া চলতেছে। অথচ নবীজি এগুলো নিষেধ করছেন, বিদায় হজ্জের ভাষণেই নিষেধ করছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ্জের ভাষণে আরও বলছেন, তোমরা নামাজকে গুরুত্ব দাও, নামাজ সময় মতো পড়ো, সুন্নত তরিকায় নামাজ পড়ো। ওয়ামা মালাকাত আইমানুকুম, এবং তোমাদের পরিবারের সদস্য যারা আছে তাদের হক তোমরা আদায় করো। স্ত্রীর হক আছে আদায় করো, সন্তানাদের হক আছে আদায় করো, পিতামাতার হক আছে আদায় করো, প্রতিবেশীর হক আছে আদায় করো, বড় ব্যক্তিদেরকে সম্মান করতে হবে তার হক আছে, ওলামায়ে কেরামদের হক আছে, তারপরে সাধারণ ব্যক্তিদের হক আছে। মা মালাকাত আইমানুকুম বলে তোমরা যাদের সাথে চলাফেরা করো, যারা তোমাদের পরিবারের সদস্য আশেপাশে থাকে, এদের সকলের অধিকার পূরণ করার কথা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ্জের ভাষণে বলে গেছেন। এই জন্য হজ, এই হজ এটাও আমাদের জীবনের একটা গাইডলাইন। এই আমরা হজ থেকেও আমাদের জীবনটাকে সুন্দর করে নিতে পারি, এই হজের দ্বারা আমাদের জীবন পরিবর্তন করে দিতে পারি। কারণ যে ব্যক্তি হজ করতে যায় সে কিন্তু তার জীবন পরিবর্তন করে নেয়। আগে যে সমস্ত গুনাহ করছে হজের পরে আর করে না। এই জন্য আমরা যারা এই হজ সম্পর্কে বয়ানাত শুনি, আমাদের জন্য উচিত হলো এই হজ থেকে শিক্ষা নিয়ে আমাদের গুনার জীবনকে পরিত্যাগ করে সোয়াবের জীবনের মধ্যে আমাদের পরিবর্তিত হওয়া। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে হজ থেকে পরিপূর্ণ শিক্ষা নিয়ে সেই জীবন যাপন করে জান্নাতি মেহমান হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জি, যাইতে পারি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।